ফুলকো ফুলকো আলু পুরি খেতে কার না ভালো লাগে? আসসালামু আলাইকুম guys, welcome to back my channel. আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি সবচেয়ে সহজ রেসিপিতে আলু পুরি। প্রথমে আলুগুলা ধুয়ে কেটে ভালো করে সিদ্ধ করে নিব। এখন পুরির ডো তৈরি করার জন্য একটি মিক্সিং বলে দুই কাপ ময়দা নিয়ে নিলাম, পরিমাপ মতো লবণও দিলাম। অল্প অল্প পানি দিয়ে পুরির ডোটা তৈরি করে নিব। মোটামুটি নরম করে হাত দিয়ে ডোটা ভালো করে মেখে নিব। এখন ডোটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এর ফাঁকে আমি আলুগুলা মেশ করে নিব। খুবই সহজ মজাদার এই আলু পুরি কম বেশি সবাই পছন্দ করে। এখন আলুর পুরটা রেডি করে নিব। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, পুদিনা পাতা কুচি, হাফ চামচ গরম মশলার গুঁড়া, এক চামচ চিলি ফ্লেক্স, পরিমাপ মতো লবণ। এখন সবগুলা একসাথে মাখিয়ে নিব। পুদিনা পাতা একটু বেশি দেওয়ার ট্রাই করবেন, বেশি দিলে খেতেও ভালো লাগে। এখন পুরির ডো থেকে ছোট ছোট লেচি কেটে নিব। প্রথমে একটা লেচি থেকে বেলুনের সাহায্যে ছোট ছোট রুটি তৈরি করে নিব। এখন যে আলুর পুরটা তৈরি করেছিলাম ওইখান থেকে প্রয়োজন অনুযায়ী আলুর পুর নিয়ে নিচ্ছি। পুরটা দেওয়ার পর এখন আমি রুটিগুলা হাত দিয়ে ভালো করে চেপে চেপে সিল করে নিব, যাতে আলুর পুরটা বেলার সময় বের হয়ে না আসে। আমি কাজটা কিভাবে করছি আশা করছি সবাই দেখতে পাচ্ছেন। একটি একটি করে এভাবে আমি সবগুলা পুরি বেলে নিব। দেখুন, ছোট ছোট করে একটু মোটা করে রুটিগুলা বেলে নিলাম। এখন ভাজার পালা। পুরি ভাজার জন্য চুলায় একটা হাঁড়িতে তেল গরম হতে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেল ভালো করে গরম না হলে পুরি ফুলবে না। এক পাশ লাল হয়ে গেলে আমি অপর পাশ উল্টিয়ে দিব। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। তো দেখতে পাচ্ছেন আমার পুরি কি সুন্দর লাল হয়েছে। এবার এটাকে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলা পুরি ভেজে নেব। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।